সবাই চলে গেছে অলরেডি, এখন রাত। আর এটা হচ্ছে চারপাশে শুধু মরুভূমি আর মরুভূমি। সূর্য অস্ত যাচ্ছে, ওই যে দেখেন কত সুন্দর সূর্য। বিভিন্ন ধরনের খাবার, এই যে, তো এগুলি হয়তো বা ফ্রি না টাকা দিয়ে আমি জানি না। এখানে ছোট ছোট দোকান, এখানে আছে তীর, তীর দিয়ে এই যে বড় বড় তীর, ওই তীর দিয়ে এখানে অ্যাটাক করবে। দেখেন এই যে বড় বড় তীর, তীর দিয়ে এখানে অ্যাটাক করতে পারলে এখান থেকেও গিফট আছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকাল ভোর হইল, দেখতে পাচ্ছেন চারপাশে এখনো নিস্তব্ধ। বাজে কয়টা জানেন? সকাল সাড়ে পাঁচটা। ডিউটি থেকে গেছি রাতের একটার দিকে। আজকে বছরের প্রথম দিন, মানে এক তারিখ জানুয়ারি মাসের। আর আজকেই ইভেন্টে যাচ্ছি সকাল সকাল দুজন মিলে, দেখতে পাচ্ছেন একদম কেউ নাই। তো এখন যাব কফি শপের দিকে, রাস্তাঘাট পুরোই ফাঁকা। এখন যাব কফি শপের দিকে। নামাজও মাত্র শেষ হইল, ফজরের নামাজ। আমিও বাসা থেকে নামাজ পড়ে আসছি। তো যাই, যাওয়ার পরে কফি শপের সামানগুলো সব রেডি করি। রেডি করার পরে সে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে কোথায় যাচ্ছি ইভেন্টে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে এই সকাল সকাল ভিডিও বানাই, অনেক জায়গায় যাই, কষ্ট করে ভিডিও বানাই কাজের ফাঁকে ফাঁকে, আপনারাই দেখার চেষ্টা করবেন। তো অলরেডি আমরা সামান সব কিছু রেডি করা শেষ। সকালে আসছি ভোরে, দেখতে পাচ্ছেন এখন দেখতে দেখতে সকাল হয়ে গেছে। আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলেই সব কিছু সামান লোড করে রওনা দেব। তো অলরেডি গাড়িও চলে আসছে, এখন শুধু সামান লোড করা বাকি। তো সামান অলরেডি লোড করাও শেষ, আমরা এখন খালি স্টার্ট দিব গাড়ি। আর কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না, কিন্তু এতটুকুই শুনেছি যে ইভেন্টে যাচ্ছি এটা এয়ারপোর্টের অনেক ভিতরে, ওইদিকে যাইতে হয়, একদম ধুধু বালুচর, মানে মরুভূমি বলা যায়। ওইখানে আপনার বহুত অনেক কবরও আছে, মানুষদেরকে কবর দেওয়া হয়েছে ওই জায়গায়। আর ওই জায়গায় হেলিকপ্টার দিয়ে বা প্লেন দিয়ে মানুষকে ট্রেনিং দেওয়া হয়। তো যাই হোক, আমি আগে কখনো যাই নাই। আর যেতটুকু জানি যে ওটা হচ্ছে নক্স ক্যাম্পের দ্বিতীয় পার্ট, মানে একই কোম্পানির কিন্তু অন্য নামে, সেম সেম ওইরকমভাবেই চলে। আর নক্স ক্যাম্পের ইভেন্ট তো আগেও আপনাদেরকে দেখাইছি। আমি মূলত হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এই সৌদি আরবে এসে প্রায় একশোর উপরে ইভেন্ট করে ফেলছি ইনশাআল্লাহ। সামনে আরও বহুত ইভেন্ট আছে, জানি না কত ইভেন্ট করতে হয়, কিন্তু এতটুকু বলতে পারি যে রিয়াদ শহর পুরাটা আমি ঘুরে ফেলছি। আর আমার সামনে যেইগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে কবর। এই পাহাড়ের বুকেই অনেককে এই দূরে এসে কবর দেওয়া হয়।
তো গাইস, আমরা নতুন ইভেন্টে চলে আসছি। এটা হচ্ছে সেম সেম নক্স ক্যাম্পেরই মতো। এটা হচ্ছে নক্স ক্যাম্পের একই শরিকার, মানে একই কোম্পানির, কিন্তু হচ্ছে এটার নাম হচ্ছে গিয়া পোলারিস নর্থ, পোলারিস নর্থ। আর যেটা আগে দেখছেন ওটা হচ্ছে নক্স ক্যাম্প। তা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম নক্স ক্যাম্পের, ঠিক আছে। আর এগুলি হচ্ছে ছোট ছোট দোকান।
এগুলি ছোট ছোট দোকান দিছিল, তা আপনাদেরকে পুরোটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব আশা করি। এখানে আছে মেল ফেয়ারের রুম, আর এগুলি হচ্ছে দোকান। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দোকান, দোকানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দোকানগুলো দেখাই কীরকম দোকান। দেখেন এই যে এখানে দোকান দিছে, এখানে বিভিন্ন ধরনের রাইস, বিভিন্ন ধরনের খাবার। এই যে তো এগুলি হয়তো বা ফ্রি না টাকা দিয়ে আমি জানি না। এখানে ছোট ছোট দোকান, এর আগে আমরা এখানে বসছিলাম, মানে এখানে আমরা দোকানদারি করছিলাম, কিন্তু এখন আমাদের দিছে ওই জায়গায়, তো দেখাচ্ছি। আর এটা হচ্ছে দুরু বালুচর, পুরাই একদম মরুভূমি। দেখেন আশেপাশে কিচ্ছু নাই, পুরাই মরুভূমি, একদম মরুভূমি আর মরুভূমি। আর এই মরুভূমির মাঝখানে আছি আমি, ঠিক আছে। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখেন, এই মরুভূমির মধ্যে রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাই। এখানে হচ্ছে গান বাজনা হয়, কনসার্ট হয়, মানুষ এখানে অনুষ্ঠান করে, গান বাজনা করে, সকল কিছু তারা স্টার্ট করে দিছে। এখানে বুফিয়া খাওয়ার জন্য বুফিয়ার চলে আসছে। আর দেখতে পাচ্ছেন এই যে নক্স ক্যাম্পের মতোই সেম সেম। নক্স ক্যাম্পে তো আপনাদেরকে একবার দেখাইছি, এখানেও একবার দেখাই। এটা আমি নিজেও ফার্স্ট আসছি একদম। নক্স ক্যাম্পে তো চারপাশে পাহাড় আছে, কিন্তু এটাতে কোনো পাহাড় নাই, এটাতে পাহাড়বিহীন আর কি। চারপাশে শুধু ফাঁকা দুদু মরুভূমি আর মরুভূমি। মরুভূমির মাঝখানে এই জিনিসটা করছে, কিন্তু এটা হচ্ছে এয়ারপোর্টের সাইডে। আর এই খেয়া ক্যাম্পগুলো দেখছেন, এটা হচ্ছে এখানে গ্লাস দেওয়া, ভিতরে বসে আড্ডা মারার স্থান আর কি। সামনে আগুন ধরাবে, রাতের বেলা এগুলি খেমার ভিতরে বসে আগুন ধরাইতে পারবে আর কি। আর সামনে এই যে দেখতে পাচ্ছেন যে এই সোফাগুলো বসাইছে, সোফাগুলোর জন্য এই যে সামনে আগুনের সিস্টেম রাখছে, বসে এখানে গান শুনতে পারবে, মানে যার মতো যেরকম ভাই আসলে বিলাসবহুল জীবনযাপন যেরকম আর কি। তো এটা খুবই ভালো লাগে আমার কাছে দেখতে। রাতের বেলায় হইলে অনেক মজমা বসে এবং ভালোই লাগে। আর চারপাশে দেখেন দুদু মমুচ, মানে মরুভূমি আর মরুভূমি। আর বিশেষ করে এটা হচ্ছে এয়ারপোর্টের কাছে আর কি। আর এই যে দেখেন এইখানে কত সুন্দর সিস্টেম করছে দেখেন, একমাত্র এগুলি হচ্ছে আপনার ভেড়ার লোম, একখারে প্রকৃত খাঁটি ভেড়ার লোম, এগুলি কোনো দ্বিধাবোধ নাই। এগুলি হচ্ছে আগুন ধরাবে এখানে রাতের বেলা হইলে আগুন ধরাবে। এখানে বসে তারা আরবিক কফি, গাওয়া সৌদি কফি এগুলি খাইবো, সব কিছু খাইবো আর কি। তো এখানে মূলত হচ্ছে গিয়ে তারা এসে বসবে জাস্ট, হ্যাঁ বসে আরামায়েশ করবে, খাওয়া দাওয়া করবে। এই দেখেন চারপাশে শুধু মরুভূমি আর মরুভূমি, মরুভূমির মধ্যে আমি একা, আমরা দুইজন আসছি, সবাই একা কাজ করতেছি। আর এখানেও বললাম না, যদি ঠান্ডা লাগে বেশি একটা, ভিতরে ওই জায়গায় ঠান্ডা লাগলে এই জায়গায় এসে বসবে আর কি। তো দেখেন পুরোটাই আপনাদেরকে এক চক্কর খালি ঘুরানোর একটু মানে ঘুরায় একটু দেখানোর চেষ্টা করবো আর কি। এগুলি এখন হয়তো বা লক না, লক না, এই যে দেখাই, এই যে দেখেন ভিতরে প্রচণ্ড পরিমাণে হিট হয়ে রয়েছে। এখানে হচ্ছে তাস খেলে, আড্ডা মারে, সিগারেট খায়, বেপ খায়, সীসা খায়, বুঝছেন? এটাও সেম সেম এরকমই একই। এখানে ফায়ার ব্রিগেডিয়ারও আছে, আবার যদি কোনো প্রকার আগুন ধরে, কারণ রোদের তাপে যদি আগুন ধরে যায়। আর বিশেষ করে একটা জিনিস দেখায় দিই, এখানে হ্যাঁ পিছনে আছে এই যে এটাও ওয়াশরুম। এই একটা জিনিস দেখাই, এখানে কিন্তু এয়ারপোর্ট সামনেই, এয়ারপোর্টের পিছন সাইডটাই এটা। আর এখানে আপনার প্লেনের ট্রেনিং শেখানোর সিস্টেমও আছে। ওই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে ট্রেনিং শেখায় আর কি, মানে ছোট প্লেন আগে যে পাইলটদেরকে ট্রেনিং করায়, তারপরে হচ্ছে বড় প্লেনে পাঠায় আর কি। এখানে ওই সিস্টেমও আছে। তো ভিডিও বেশি বড় করব না, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ফুল ভিডিও দেখেন। আমি যে সৌদি আরবে আসছি, বিভিন্ন ধরনের ইভেন্ট করি, এই ইভেন্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এখানে বুফিয়া আসছে, দেখেন বুফিয়াও আপনাদেরকে দেখাই, মানে খাবারের আইটেম। দুপুরবেলায় তারা খাবারও খাইতে পারবে, আমরাও খাইতে পারবো। ওই যে এখানেও বসার সিস্টেম আছে, কত সুন্দর দেখেন। এটা তালা মারা, মানে এত সুন্দর বাই লাক্সারিয়াস সিস্টেম করছে, আমার কাছে খুব ভালো লাগছে দেখে। আর আমিও ফার্স্ট এখানে একদম ফার্স্ট আসছি, দেখেন একদম ফার্স্ট। আর এখানে বুফিয়ার খাওয়া দাওয়ার সিস্টেম এই জায়গাটায়, এই যে খাবার তারা নামাচ্ছে অলরেডি। এই যে দেখেন এখানে খাবার দাবার খাবে সবাই, দেখছেন। আর ওই যে আমাদের যেই দোকান দিছে, আমরা ওইখানে যাই, দেখি আমাদের দোকানের আপনাদেরকে দেখাই। আর বিশেষ করে সমস্যা কি, এই জায়গায় সব বালু আর বালু, এদিকটা সব বালু। এখানেও বসায় আড্ডা মারবে, মানে বসার জায়গা সব জায়গায় আছে মোটামুটি। আর এখানে আছে কিছু খেলার জায়গা, এটাও আপনাদেরকে দেখাই। অলরেডি আজকে হচ্ছে জানুয়ারির দুই হাজার পঁচিশে জানুয়ারির এক তারিখ। এই যে দেখেন এখানে খেলার সিস্টেম আছে, এগুলি দিয়ে প্রত্যেকটা ওইগুলিতে অ্যাটাক করবে, জিতলে হয়তো বা কোনো গিফট আছে। এই যে এখানে আছে তীর, তীর দিয়ে এই যে বড় বড় তীর, ওই তীর দিয়ে এখানে অ্যাটাক করবে। দেখেন এই যে বড় বড় তীর, তীর দিয়ে এখানে অ্যাটাক করতে পারলে এখান থেকেও গিফট আছে। এখানেও সিস্টেম, হাত দিয়ে ওই যে জায়গা মতো বসাইতে পারলে এখানেও আছে গিফট আছে, সুন্দর। এখানে বাস্কেটবল, আপনি জায়গা মতো ফালাইতে পারলে এখানেও সিস্টেম আছে। এগুলি হচ্ছে অফিস রুম। আর এখানে দেখেন মাসরিরা গাড়ি পার্কিং, এখানে কাজ করতেছে তারা, এখানেও বসার সিস্টেম আছে। এখানে আবার বাস্কেটবল খেলার সিস্টেম আছে, ভলিবল খেলার সিস্টেম। তার ওই যে দেখেন চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়।
তো এই ছিল আমার ভিডিও। এটা হচ্ছে পোলারেক্স নক্স ক্যাম্পের সেম সেম, এটা একই কোম্পানির, সরকারি কোম্পানি। এই সরকারি কোম্পানির একই কোম্পানি আরেকটা কোম্পানিতে এখানেও আমরা ইভেন্ট পাই। কালকেও নক্স ক্যাম্পে ইভেন্ট আছে। তা আমি আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে আমাদের যেখানে ইভেন্ট থাকে কাজের ফাঁকে ফাঁকে এই ব্লগগুলো দেখানোর চেষ্টা করি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আর এখন একটু আপনাদেরকে আমাদের কফি শপটা দেখাবো, মানে আমি যেখানে কফি শপ আমরা দিছি। এরপরেই ভিডিও শেষ করলাম আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ثلاثين ايوه انا اروح ثلاثين، انا اروح هناك.
ثلاثين ما في انت.
انا ما انا ما في، انا قبل قبل يوم سمسم قبل ممكن واحد أسبوع.
انا تمام.
হ্যাঁ, না লইব। ও, এর লিগে তাহলে তো মানুষ এর লিগে অর্ডার দিছে বেশি।